সকাল হলেই পাখির কলরব জানান দেয় একটা নতুন দিনের সূচনা। ধরুন কোনো এক সকালে ঘুম থেকে উঠে আপনি পাখির ডাক শুনতে পাচ্ছেন না, তাহলে কি হবে? বন্ধু শোভনের কথা অনুযায়ী কোনো জায়গায় পাখির ডাক না পাওয়া গেলে ধরে নিতে হবে সেখানে কোনো বিভীষিকা আছে। আজকের গল্প এই পাখিকেই নিয়ে, আমাদের আশেপাশে যে পাখি আছে সেই পাখিদের নিয়ে, তাদের অস্তিত্ব নিয়ে। চলুন একটু বিস্তারিতভাবে দেখা যাক। আজকের গল্প কল্যাণী এবং কল্যাণী শহরতলির পাখিদের নিয়ে। আমি বেশ কয়েক বছর যাবৎ এখানে ছবি তুলে আসছি। এই বর্ষায় বন্ধু সৌম্যকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম বায়া ওয়েভার এবং বর্ষার অন্যান্য পাখিদের খোঁজে। কল্যাণী সংলগ্ন যে গ্রামগুলো রয়েছে সেইখানে গাছগুলোতে, বিশেষত তাল গাছগুলোতে বায়া ওয়েভার নেস্টিং করে। সবুজে ঘেরা এই জায়গাটা এদের কলরবে মুখরিত হয়ে রয়েছে। আমরা পূর্ব পরিচিত সেই স্থানে গিয়ে দেখতে পেলাম সত্যিই এবছর বায়া ওয়েভার অনেক বাসা করেছে। তাদের কলোনিটা বেশ বড়। কাছাকাছি জনবসতি থাকা সত্ত্বেও এরা নির্ভয়ে প্রতি বছর এইখানে বাসা করে এবং এই ক্ষেতগুলো থেকে যথেষ্ট পরিমাণ খাবারও পায়। এই যে তাল গাছটায় দেখতে পাচ্ছেন, আরেকটু ভালো করে আপনাদেরকে দেখাই।
খুব কাছেই আরও একটা এরকম স্পট রয়েছে যেখানে বায়াওয়েভার নেস্টিং করে। এই জায়গাটার একদিকে রয়েছে চাষের জমি আর একদিকে রয়েছে মানুষের বসবাস। পাখিরা আসলে মানুষের কাছাকাছি থাকতেই পছন্দ করে, তার কারণও রয়েছে। তার মধ্যে প্রধান কারণটা হচ্ছে কোনো বড় শিকারি পাখি বা সাপের হাত থেকে যাতে রক্ষা পায়। অনেক সময় লক্ষ্য করে দেখবেন দাঁড়ার সাপ পাখিদের বাচ্চা খাওয়ার জন্য তাদের বাসার দিকে অগ্রসর হয় বা বাসার কাছে যাওয়ার চেষ্টা করে। কিন্তু এটাও ঠিক, খাদ্য এবং খাদক এই দুটোর ব্যালেন্স না থাকলে পরিবেশের ভারসাম্যও ঠিক থাকবে না। কিন্তু আজ প্রকৃতি অনেকটাই বিপন্ন সভ্যতা এবং প্রযুক্তির কাছে। একটু মনে করে দেখুন, কয়েক বছর আগে চড়াই পাখিকে দেখাই যেত না। তার প্রধান কারণ এখনকার দিনের যে বাড়িগুলো তৈরি হয় সেখানে ভেন্টিলেশনের জন্য ভেন্টিলেটর থাকে না, কারণ এখনকার বাড়িগুলোতে এসি বসানো হচ্ছে। এই ভেন্টিলেটরে চড়াই পাখি বাসা করত, আমরা ছোট থেকে সেটাই দেখে এসছিলাম। আর একটা প্রধান কারণ ফাইভ জি নেটওয়ার্ক, যার কারণে পাখি এবং পরিবেশও অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ আমরা এটা বুঝতে পারছি না, কিন্তু আগামী ভবিষ্যতে সেটা আমরা খুব ভালো রকমভাবেই বুঝতে পারবো।
অবশেষে আমরা সেই জায়গাটায় পৌঁছালাম যেখানে বায়া ওয়েভার নেস্টিং করে। এদের প্রতি বছর একই স্থানে দেখতে পেলে একটু স্বস্তি হয় যে তাদের অস্তিত্ব এখনও রয়েছে, তাদেরকে এখনও দেখা যাচ্ছে, তারা এখনও বিপন্ন নয়। জানি না কতদিন এরকমভাবে এদেরকে দেখতে পাবো, কারণ প্রযুক্তি যে হারে বাড়ছে এবং যে হারে কংক্রিটের জঙ্গল বাড়ছে, জানি না আর কতদিন এদেরকে এরকম খোলা আকাশে দেখা যাবে। যদিও প্রকৃতির নিয়ম অনুযায়ী এরাও বিবর্তন করে নেবে এবং এরাও এদের বিকল্প রাস্তা তৈরি করে নেবে। আমরা মনে প্রাণে চাই তাই যেন হোক এবং এরাও মানুষের মতো মানুষের সাথে বেঁচে থাকুক, কারণ এদেরও বাঁচার অধিকার আছে। এরা পরিবেশে ভারসাম্য রক্ষা করছে। ছবি তোলার দিক থেকে জায়গাটা মোটেও ভালো নয়, কারণ ব্যাকগ্রাউন্ডে আকাশ রয়েছে। তবুও সেদিন কিছু ছবি তুলেছিলাম, চলুন একবার সেগুলো দেখা যাক। নদীর ধারে গ্রামের অপর প্রান্তে এক প্রকার ঘাস জন্মায়। সেই ঘাসগুলো ব্ল্যাক ব্রেস্টেড ওয়েভার এবং স্ট্রিক থ্রোটেড ওয়েভারের পছন্দের জায়গা। এই যে ভিডিওতে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, আমি সেই ঘাসগুলোর কথা বলছি। আমরা এখানে এসেছিলাম এই পাখিগুলোকেই খুঁজতে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও সেই পাখিদের একটাকেও দেখতে পাইনি এবং আমাদেরকে হতাশ হতে হয়েছিল। কিছুক্ষণ এখানে থাকার পর, অনেক খোঁজাখুঁজির পর আমরা অন্যদিকে চলে এসেছিলাম। সেইখানেও এই ধরনের ঘাস আছে এবং সেই বিস্তীর্ণ জায়গায় বায়া ছাড়াও বিভিন্ন ধরনের বিটান এবং lesser whistling duck, cotton pygmy goose এই ধরনের অনেক হাঁস প্রজাতির পাখিও দেখতে পাওয়া যায়। আমরা এখানে এসছিলাম সেগুলোকেই খুঁজতে, বিশেষত স্ট্রিক থ্রোটেড ওয়েভার এবং ব্ল্যাক ব্রেস্টেড ওয়েভার এই দুটো পাখিকেই খুঁজতে, কারণ এই দুটো পাখি খুব তাড়াতাড়ি সংখ্যায় হ্রাস পাচ্ছে। ঘাস জমির অভাবের জন্য এই পাখিগুলো দিন দিন সংখ্যায় অনেক কমে যাচ্ছে। আমরা সেই জন্য এই জায়গায় এসছিলাম, যদি একবার এদেরকে দেখতে পাই বা এদের কলোনি দেখতে পাই।
চলুন একবার দেখাই এই জায়গাটা। চতুর্দিকে ঘাস জমি বেষ্টিত এই জায়গাটা পাখিদের স্বর্গরাজ্য যেন। এটা নদীর ধারে অবস্থিত এবং এখানে ছোট ছোট অনেক পাখিই পাওয়া যায়। শীতের দিকে কখনো আমরা এসে খুঁজিনি, হয়তো এখানে রুবিথ্রোট, ব্লুথ্রোট এই জাতীয় পাখিগুলোকেও দেখা যেতে পারে। আসলে জায়গাটা কল্যাণী শহরতলিতে, এখানে মানুষের হই হল্লা বা আওয়াজ বিশেষ নেই। এই যে রিডগুলো দেখতে পাচ্ছেন, এই রিডগুলোই হচ্ছে ওয়েবারদের পছন্দের জায়গা। এর মধ্যে ঝুলন্ত একটা বাসা তৈরি করে খুব নিপুণ দক্ষতার সাথে। যদিও এই ভিডিওটা এখানকার নয়, আপনাদের বোঝার সুবিধার জন্য এই ভিডিওটা এখানে ব্যবহার করা হয়েছে। চলুন এবার যাওয়া যাক কল্যাণী শহরের দিকে। কল্যাণী শহরেও প্রচুর গাছ রয়েছে, রাস্তার দুধারেই গাছ আছে। সেই বড় বড় গাছগুলোতে অনেক পাখি থাকে। পাখিদের নিরাপদ বাসস্থান কল্যাণীর এই বড় বড় এবং বহু পুরনো গাছগুলো। বিশেষত টিয়া পাখি, কাঠঠোকরা এবং দু প্রকার বসন্ত বৌরির নিরাপদ বাসস্থান কল্যাণীর এই বড় বড় গাছগুলি। ভাবছেন তো এত আওয়াজ কেন, সত্যি কানে লাগছে। তাহলে ভাবুন তো পাখিদের কি অবস্থা। আমরা আওয়াজে থাকতে পারছি না, অথচ পাখিগুলো কিভাবে এখানে রয়েছে। আসলে এরা অবলা, এরা জানে না এদের ভবিষ্যৎটা কী। এই যে আওয়াজটা শুনছিলেন, এই আওয়াজটা গাছ কাটার মেশিনের আওয়াজ। এরা নিশ্চিন্ত মনে এখানে খেলা করে যাচ্ছিল এবং এদের নতুন প্রজন্মকে নিয়ে আসার জন্য বাসা করছিল। এই গাছগুলোতে বেশ কয়েক বছর ধরে আলেকজান্ড্রিয়ান প্যারাকিট, রোজরিং প্যারাকিট এবং রেড ব্রেস্টেড প্যারাকিট বাসা করে আসছিল। এরা জানতো না যে এদের ভবিষ্যতে কি লুকিয়ে আছে। এই মরা গাছগুলো শহরের মাঝখানে ছিল এবং সেই গাছগুলো কাটার ব্যবস্থা হচ্ছিল। আমরা এই বছরে এদের ছবি তুলতে পেরেছি। আগামী বছরগুলোতে এদেরকে এখানে দেখতে পাওয়া যাবে না। যদিও কল্যাণীতে অনেক গাছ রয়েছে, সেই গাছগুলোতে তারা খুঁজে নেবে, কিন্তু এই গাছগুলো ছিল এদের খুব পছন্দের। মরা গাছে কোটর করতে এদের খুব সুবিধা হয়, সেই জন্য এরা এই গাছগুলোকেই বেছে নিয়েছিল। সৌভাগ্যক্রমে সেই সময় এই গাছগুলোতে এদের কোনো বাসা ছিল না এবং সেই বাসার মধ্যে বাচ্চাও ছিল না। যা বাচ্চা ছিল সেগুলো বড় হয়ে গেছিল, তাই এই যাত্রা এরা রক্ষা পেয়েছিল।
বর্তমানে এই জায়গার অবস্থা এরকম। এইখানে তিন থেকে চারটে সেই মরা গাছ ছিল যেগুলো কেটে ফেলা হয়েছে। এখন পুরো জায়গাটা ফাঁকা এবং এইখানে আর পাখিদের কলরব শোনা যাবে না। সত্যি বলতে পাখিরা আজ বিপন্ন। পাখিরা বিপন্ন, তাই আমাদেরই উচিত আমাদের এগিয়ে আসা। আজ আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন ভিডিও নিয়ে।